প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের একটা ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই তো ভাই আল্লাহ রাখছে কোনো রকম ভাইয়া।
নাম কি আপনার?
আমার নাম আখি ভাইয়া।
আখি। কাউকে দেন তো ফাঁকি?
না ভাইয়া।
আখি আপু কি করেন?
ভাইয়া আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
মাশাআল্লাহ, চেহারা তো মাশাআল্লাহ খুব সুন্দর। সাজুগুজু করে কেন আসলেন?
ভাইয়া মানে আছি, আমার ছোট একটা ভাই আছে, আমি আমার বাবা মা নাই, আমার খালার কাছে থাকি। আমার খালা ভাত টাত দেয় না। আমার ভাইটারে নিয়ে অনেক কষ্টের মাধ্যমে আছি আর কি।
আচ্ছা, বাবা মা নাই না?
না, আমার বাবা মা নেই।
ভাই থাকেন খালার কাছে, পড়াশোনা করতে পারছেন?
জি। পড়াশোনা করতে পারিনি ভাইয়া। আমার মানে আম্মু মারা গেছে, আমার ভাইটা যখন এক বছর বয়স তখন মারা গেছে।
আচ্ছা, তো আপনি কি কাজ করেন বললেন?
আমি ভাইয়া এখন সেলাই মেশিনের কাজ করি আর কি, মানুষের বাসায়।
তো বেতন বেতন ঠিক মতো পান তো?
না ভাই, বেতন ঠিক মতন দেয় না, ওই টাকা দিয়ে সংসার চলে না। তারপরে আবার খালা ঠিক মতন আমাদের খাওয়া পড়া দেয় না। এর জন্য প্রতিবেদনের সামনে আইছি আমার ভাইটার জন্য, যে কেউ যদি এসে পাশে দাঁড়ায়।
তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
হ্যাঁ ভাই, বিয়ের সাথে তো অবশ্যই বসা লাগবে। যদি আমার ভাইটার কেউ দায়িত্ব নেয় অবশ্যই বিয়ে বসবো।
তো যদি আমার ভাইয়ের দায়িত্ব না না বিয়ে বসবেন না?
না ভাই, আমি কেননা আমার ভাইটা ইতিম মানুষ, আমি যে অত্যাচারের মধ্যে আছি ওই অত্যাচারের মধ্যে আমার ভাইকে রাইখা যদি যাই তাহলে আমার ভাইটারে হয়তো অনেকে মেরেও ফেলাইতে পারে, তার কোনো গ্যারান্টি নেই।
হুম,
কেননা আমার খালার কোনো দয়া মায়া নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবে।
তো আপনার কোনো পছন্দ আছে যেমন ছেলে পেলে বিয়ে করবেন?
না ভাইয়া, মানে আমাদের বাড়িতে অনেকেই আইসে বিয়ে শাদী করার জন্য, কিন্তু আমি বিয়ে বসিনি, আমার ভাইটার কেউ দায়িত্ব নিতে চায় না।
আচ্ছা, যে আপনার ভাই দায়িত্ব নেবে সে যদি বুড়া হয়?
সমস্যা নাই আমার, সে যদি আমার ডাল ভাত খাওয়া রাখতে পারে এটাই বেশ।
তো দর্শক তার নাম্বারটা zero one three one six one nine double one six two. নাম্বারটা আবারও বলছি, zero one three one six one nine double one six two. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।